ওরে ঠিলে ধুয়ে দে রে বহু গাছ কাহাটি যাব। ওরে সন্ধ্যে নয় ঝাড়িয়ে এনে যাও নাই দেখাবো বউ, ঠিলে ধুয়ে দে রে বহু গাছ কাহাটি যাব।
যশোরের যশ খেজুরের রস, আর শীত আসলেই আমাদের গাছি ভাইরা কিন্তু এই খেজুরের রস সংগ্রহ করার জন্য ব্যস্ত হয়ে পড়ে। এই যে পলাশ ভাইকে দেখতে পাচ্ছেন, পলাশ ভাই একজন গাছি এবং একজন শিল্পী।
ওরে খাজুর গাছে চুমুই বার হয়েছে তোরে এনে দেবো, নহট গুড় পাটারি বেচে গহনা গড়ে দেবো বউ, ঠিলে ধুয়ে দে রে বহু গাছ কাহাটি যাব।
এই যে খেজুর গাছ উঠাবে এখন, এই খেজুর গাছটা একটা গান গাইতে গাইতেই কিন্তু খেজুর গাছটা একেবারে রস সংগ্রহের জন্য সম্পূর্ণ প্রসেস কমপ্লিট করে ফেলবে।
ঠিলে এনে দে দড়াই এনে দে বাইলদারা খান কই, ঠিলের গলা কানাচ লাগা বেলা
ভাই, কি গান গাবেন আজকে?
আমাদের যশোরের যেটা আঞ্চলিক গান, ঠিলে ধুয়ে দে বউ গাছ কাটতে যাব।
গেল।
ঠিক আছে ভাই, আপনি শুরু করেন।
ওরে ঠিলে ধুয়ে দে রে বহু গাছ কাহাটি যাব, ঠিলে ধুয়ে দে রে বহু গাছ কাহাটি যাব। সন্ধ্যে নহর ঝাড়িয়ে আনে যাও নাই দে খাবো বউ, ঠিলে ধুয়ে দে রে বহু গাছ কাহাটি যাব। ঠিলে এনে দে দড়াই এনে দে বাইলদারা খান কই, ঠিলের গলায় কানাচ লাগা বেলা গেল হই। ঠিলে এনে দে দড়াই এনে দে বাইলদারা খান কই, ঠিলের গলায় কানাচ লাগা বেলা গেল হই। ওরে বালির সঙ্গ কন হে গেল দাও ধারাবো, ঠিলে ধুয়ে দে রে বহু গাছ কাহাটি যাব। সন্ধ্যে নহর ঝাড়িয়ে আনে যাও নাইন দে খাবো বউ, ঠিলে ধুয়ে দে রে বহু গাছ কাহাটি যাব। খাজুর গাছে চুমুর বার হয়েছে তোরে এনে দেব, নহর গুড় পাটারি বেচে গহনা গড়ে দেব বউ, ঠিলে ধুয়ে দে রে বহু গাছ কাহাটি যাব, ঠিলে ধুয়ে দে রে বহু গাছ কাহাটি যাব। কাঁচি পোড়া পিঠে বানায়ে তাত নয় ঢেবি যেবা, ব্যানশালে থাল ভরে তাই আমারে দিবা। কাঁচি পোড়া পিঠে বানায়ে তাত নয় ঢেবি যেবা, ব্যানশালে থাল ভরে তাই আমারে দিবা। ওই ব্যানশালে নদে বসে মজা করে খাবো বউ, ঠিলে ধুয়ে দে রে বহু গাছ কাহাটি যাব, ঠিলে ধুয়ে দে রে বহু গাছ কাহাটি যাব। সন্ধ্যে নহর ঝাড়িয়ে এনে যাও নাই দে খাবো বউ, ঠিলে ধুয়ে দে রে বহু গাছ কাহাটি যাব।
এখন যে গাছটা আপনি উঠাইছেন, এই গাছটা থেকে রস বের হবে কবে?
আর রস বেরোতে আর পনেরো দিন।
পলাশ ভাই কিন্তু ভালো গান করে, আপনারা হয়তো বা ভিডিওতে শুনছেন যে গাছ কাটতে কাটতে কত চমৎকার আপনাদের গান শোনাইছে। আসলে এখানে প্রতি সিজনে ষাট সত্তরটা গাছ এভাবেই আর কি তুলে থাকে ভাই, তারপরে অনেক সুন্দর গান করে। এটা শুনেই আসছিলাম যে একজন গাছই এত সুন্দর কণ্ঠ কিংবা এত সুন্দর গান করে, সেটা আপনাদের মাঝে তুলে ধরার জন্য আজকে আসছিলাম ভাইয়ের এখানে।